নমস্কার বন্ধুরা, Jhatika's Kitchen-এর নতুন আরও একটা রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি, thankuni pata bata। আর এই thankuni pata bata গরম ভাতে বেশি ভালো লাগে। যে কোনো রোগ নিরাময়ে এই পাতার উপকারিতা রয়েছে। বিশেষ করে কোষ্ঠকাঠিন্য, পেটের রোগের নিরাময়ে তো দারুণ উপকারিতা পাওয়া যায়। চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা দেখে নিই মাত্র 5 মিনিটে। একদম চটপটে এই রেসিপিটি গরম ভাতের সাথে তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। থানকুনি পাতা বাটার জন্য আমি একদম টাটকা থানকুনি পাতা তুলে নিয়েছি। এরপর জলে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। পাতাটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর শিলনোড়াতে বেটে নেব। আর এই বাটার উপকরণে ব্যবহার করব হাফ চামচ মতো লবণ, একটা কাঁচা লঙ্কা আর কালো জিরে, আর শেষে একটু সামান্য সর্ষের তেল। এরপর আমি থানকুনি পাতাটা বেটে নিচ্ছি। এই গরমে অনেকেরই পেট খারাপ হচ্ছে। আপনার বাড়িতে যদি থানকুনি পাতা লাগানো থাকে, কয়েকটা পাতা তুলে 5 মিনিটে এভাবে তৈরি করে নিন thankuni pata bata। আর অল্প সময়ে প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনি পেটের রোগটা সারতেই পারেন। এর আগে আপনাদের সাথে থানকুনি পাতার উপকারিতা নিয়ে আমি একটা ভিডিও শেয়ার করেছি। আপনারা যারা এখনও দেখেননি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল, যদি আপনাদের ভিডিওগুলি পছন্দ হয়। আর আপনারা কে কোথা থেকে ভিডিওগুলি দেখেন সেটাও কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি শেয়ার করতে উৎসাহিত করে। পাতাগুলো বেটে নিয়েছি। এরপর আমি হাফ চামচ মতো লবণ, কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা এর সাথে বেটে নেব। শেষে একটুখানি সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিলে একেবারে রেডি thankuni pata bata। গরম ভাতের সাথে পরিবেশন করুন, ভালো লাগবে। পাতা বাটা হয়ে গেছে। হাফ চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আজকের রেসিপি তাহলে বন্ধুরা রেডি হয়ে গেছে। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমে বেশি পরিমাণে জল পান করুন। অবশ্যই পজিটিভ থাকুন। ধন্যবাদ সবাইকে।